আসসালামু আলাইকুম, আর কে চ্যানেল থেকে স্বাগতম। তো আজকে জানে করে গ্রিল খাইতাম, স্বামীরে কইয়া দিছিলাম মুরগা আনতা, তাই মুরগি লইয়াছেন। তো যাই হোক, মুরগি দিয়ে আজকে গ্রিল বানাইমু। তো ফার্স্টে বউল একটার মাঝে মুরগি লইছি, লইয়া কাঁটা চামচ দিয়ে বালা করে কুচাইয়া, না কুচাইলে আবার মশলা হামাইতো নাই। তো বালা করে আপনারাও কুচাইবা, দেখো কিলা কুচানি লাগে, ওলা দাতা মারি মারি কুচাইবা, দাতা মারবা, মারি মারি কুচাইবা সব সাইডে দিয়া। তো আমার কুচানি শেষ, কুচানি শেষ হওয়ার বাদে আমি মশলা দিমু। তো আদা এক চামচ আর রসুন এক চামচ দিমু, দিয়া বালা করে উপরে ছিটাইয়া দিমু। আর দিমু গরম মশলার পাউডার, জিরা পাউডার, মিক্স মশলার পাউডার, লবণও দিমু পরিমাণ মতো। তো জিরা দিমু এক চামচ, গরম মশলা দিমু এক চামচ, মিক্স মশলা দিমু এক চামচ, দিয়া মাখাইয়া তৈমু এক ঘন্টা লাগিয়ে ওলা মাখাইয়া তৈ দিম। দেন রেস্ট নেউকা মুরগিনতে। এক ঘন্টা বাদে আবার ফিরিয়ে আইলাম, দেখি টান টানোর কিতে অবস্থা হয়ে গেছে। এখন ওভেনের ভিতরে মুরগিরে হুতাইমু, বালা করে হুতাইবা আর আঙুল টানিয়া দিবা, নাইলে ফুরা ফুরা হইতো না, খাইতেও স্বাদ মিলতো না। দুইটা ওলা হুতাইয়া হাওটারেও আনে খাই গেলে বে মুরগি গুতুকে ভাইয়া নাও পাইছি পাইছি। ও হাওটারে ওলা হুতাইবা বালা করে। ওভেনের ভিতরে হারাই দিমু, হারানি বাদে এক ঘন্টা রাখমু, রাখিয়া এক ঘন্টা বাদে বাখরমু, পরে আবার এক ঘন্টা লাগিয়ে আবার হারাই দিমু। হারানি পরে পরে বাখরমু, বাখরিয়া তো আর খাইমু। আপনারাও দাওয়াত, সবাই যেন আমার গ্রিল খাওয়াত। দুইটা করছি অবশ্য, বেশি আইন না যেন।